আসসালামু আলাইকুম। আজকে কোনো বই নিয়ে আলোচনা অথবা পর্যালোচনা করব না, বরং একটি বই আপনাদেরকে সাজেস্ট করব। পার্টিকুলারলি সাজেস্ট করব তাদেরকে যারা হজে যাবেন অথবা উমরাতে যাবেন। এছাড়া আমি মেনশন করব কেন এই বইটি যারা হজে যাবেন না এবং উমরাতে যাবেন না তারাও পড়বেন। তো যে বইটি নিয়ে আজকে কথা বলবো সেটি হচ্ছে বাইতুল্লাহ প্রস্তুতি, বিধান ও সফরনামা। এই বইটি লিখেছেন উম্মে সায়েমা তাযকিয়া। এটি সমকালীন প্রকাশনী থেকে প্রকাশিত বই। এই বইটি আমি খুঁজেছি মূলত আমি একজনকে উপহার দেওয়ার জন্য। আমার একজন পরিচিত মানুষ, তিনি হজে যাবেন, তো আমি ভাবছিলাম যে ওনাকে ঠিক কোন বইটা দেওয়া যায়। তখন বিভিন্ন বই খুঁজে আমার কাছে মনে হলো এই বইটি খুব ভালো এবং এই বইটি ওনাকে সাজেস্ট করা যায় অথবা দেওয়া যায় ওনার পড়ার জন্য। তো এই বইটি কেন অন্যান্য বই থেকে আলাদা সেটা প্রথমত আমার আপনাদের সামনে মেনশন করা উচিত। প্রথমত এটা ভেবে দেখুন যে বাজারে যত ধরনের বই রয়েছে বেশিরভাগ এই হজ অথবা উমরা সংক্রান্ত বিধিবিধান যে বইগুলো সেগুলো তো শুধু নিয়মগুলো বলা রয়েছে, বিভিন্ন দোয়া এবং যে জিনিসগুলো আমাদের আমল করতে হয় সেই জিনিসগুলো খুব সুন্দর করে লেখা আছে। কিন্তু একটা জিনিস আমার মনে হয় যে মিসিং, সেটা হচ্ছে সফরনামা। এই বই যে এক্সট্রা অথবা মিটি পার্ট আমি বলবো সেটি হচ্ছে সফরনামা। কারণ দেখুন, আমরা যখন বিভিন্ন দোয়া এবং আমল এগুলো পড়ি, পড়ার পরে হ্যাঁ আমরা হচ্ছে সেগুলো এক্সিকিউট করি, কিন্তু সেই জিনিসগুলো আসলে অনুভব করতে পারি না। দেখা যাচ্ছে আমরা আমাদের এই দুনিয়াবি জীবনে এতটাই আসক্ত হয়ে থাকি যে হঠাৎ করে যখন আমরা হজে যাই, আমরা যে অনুভূতিটা আমাদের যেভাবে অনুভব করা উচিত সেটা হয়তো আমরা পারি না। আমরা অনেক সময় বুঝতে পারি না যে আমরা এটা কেন করছি অথবা কীভাবে এক্স্যাক্টলি করলে সেটা আমাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে। তাই আমি মনে করি এই বইটি পড়া প্রয়োজন, কারণ এই সফরনামার মাঝেই আপনারা বিভিন্ন বিষয় দেখতে পারবেন যেখানে আপনারা বুঝতে পারবেন যে না, এই জায়গাতে আমার এই ইনসিডেন্টগুলো হয়েছিল এবং সেগুলো আমার জন্য খুবই উপকারী ছিল। যাই হোক, এর আগেও আমি একটি বই নিয়ে রিভিউ করেছিলাম, সেটা ছিল পরাণ মন্দির, ডাক্তার শামসুল আরফিন শক্তির লেখা। সেই বইটি আপনাকে সাহায্য করবে যে কিভাবে উমরা এবং হজে আমরা বিভিন্ন অভিজ্ঞতা সেগুলোকে আরেকটু সুমিষ্ট করে তুলতে পারি। এছাড়া প্রশ্ন উঠতে পারে যে যারা হজে অথবা উমরাতে যাবেন না তারা কেন এই বইটি পড়বেন? দেখুন, আপনারা এই বইটি পড়বেন ঠিক এই কারণে যে আপনারা বুঝতে পারবেন যে এটি কেবল ইসলামের মৌলিক স্তম্ভের মাঝেই একটি নয়, বরং এটা আপনার পৃথিবীর মাঝে একটা স্বর্গীয় অনুভূতি। এক অন্তত আমার কাছে মনে হয়। আমার এখন পর্যন্ত হজ করার সৌভাগ্য হয়নি, তবে উমরা করার সৌভাগ্য হয়েছে। সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি, আপনারা সেখানে যখন যাবেন, যাওয়ার পরেই বুঝতে পারবেন যে এই জায়গাটি কেন আলাদা। এবং আমার একটা আফসোস সবসময় থেকে যায় যে আমি যখন গিয়েছিলাম তখন আমার জ্ঞান অতটাও সমৃদ্ধ ছিল না যে আমি আমার যে আমলগুলো সেটা অতটা মনোযোগের সাথে আমি করতে পারতাম। তো যার কারণে আমার কাছে মনে হয় যে আগামীবার ইনশাল্লাহ আল্লাহ যদি নসিবে রাখেন তাহলে আমি যখন যাব তখন আরেকটু মনোযোগের সাথে সেই জিনিসগুলো পালন করার চেষ্টা করবো এবং বিষয়গুলো আরও ভালো করে বুঝতে পারবো। তাই আমি মনে করি যে আপনাদের এই বইটি অবশ্যই পড়া উচিত এবং এই বইটি পড়ার মাধ্যমে আপনারা শুধু সফরনামা যেটি এটার প্রথম অংশে সেটি পাবেন না, বরং এখানে রয়েছে প্রস্তুতিমূলক যে কার্যক্রম সেগুলো কিভাবে নিতে হয় সেগুলো আপনারা জানতে পারবেন। এছাড়া বিভিন্ন বিধান সেগুলোও জানতে পারবেন। এছাড়া এবং বইয়ের শেষে উল্লেখ রয়েছে বিভিন্ন ধরনের দোয়া, সহি দোয়া, যেগুলো হচ্ছে আমরা এই পুরো সফর জুড়ে আমরা পালন করতে পারি এবং সেগুলো আমরা হচ্ছে আমাদের জীবনে কাজে লাগাতে পারি। তাই আমি আশা করি সকলে এই বইটি পড়বেন এবং আপনারা যারা নিজেরা হজে যাচ্ছেন না কিন্তু আপনাদের পরিবার পরিজনদের মাঝে কেউ হজে যাচ্ছেন, তাদেরকে এই বইটি উপহার অথবা সাজেস্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন, তাহলে তারাও এই বইটি কিনতে আগ্রহ প্রকাশ করবে আশা করি। সো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।